প্রিয় বন্ধুরা আমার, সম্রাট ইলেকট্রিক অ্যান্ড স্যানিটারির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন একটি দ্বিতলা বিশিষ্ট ভবন। বিল্ডিংটি খুবই বড় এবং দেখতে অনেকটা সুন্দর। বিল্ডিংয়ের কাজ আমরা গত কয়েকদিন ধরে করতেছি, আজকে আল্লাহর রহমতে সমাপ্ত করলাম। তো বন্ধু পলাশের রিকোয়েস্টে তার বিল্ডিংয়ের সমস্ত কাজ যেগুলো করেছি সেগুলো ভিডিও করতে বলেছিল এবং এটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। বিল্ডিংটি যথেষ্ট সুন্দরভাবে করার চেষ্টা করেছে, কারণ আমার যে দোস্তটি একজন সিঙ্গাপুর প্রবাসী, যাই হোক তার অক্লান্ত পরিশ্রমের টাকার মাধ্যমে বিল্ডিংটি সম্পন্ন করতেছি। এই যে আমার সামনে যে ডিবিটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা চার ছয় ডিবি বক্স দেওয়া ছিল। দেওয়ার কারণে ছোট ডিবি বক্স হওয়ার কারণে এতগুলো কানেকশন আমরা করতে পারছিলাম না, যার কারণে আমরা ডিবিটি ফেলে দিয়ে বড় ডিবি বক্স লাগিয়ে কেটে লাগিয়ে সুন্দর করে প্লাস্টার করে কাজটি করতে সক্ষম হয়েছি। বিল্ডিংটিতে আমরা প্রত্যেকটা রুমে একটি করে সোশ্যাল লাইট দিয়েছি, যেখানে ভুলভ্রান্তি ছিল ঠিক সে জায়গায় আমরা নতুন করে কেটে কাজগুলো করতে সক্ষম হয়েছি। সুইচগুলো ছিল আমাদের ওয়ালটন ফিয়ানো মডেলের। সেই সাথে আমরা প্রত্যেকটা রুমে আমরা কিন্তু এসি লাইন করেছি। এসি লাইন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন বারান্দার অপর সাইডে একটি সুন্দর বেসিন লাগানো রয়েছে এবং পূর্বের দিকে একটি বাথরুম রয়েছে। আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা সমস্ত কাজগুলো কমপ্লিট করার জন্য প্রস্তুতি নিয়েছিলাম এবং শেষ করে ফেলেছি। সুইচগুলো সুন্দরভাবে লাগিয়েছি। বিল্ডিংয়ের যে টাইলসগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং যথেষ্ট দাম দিয়ে উনি খরচ করেছে। সেই সাথে বিল্ডিংয়ের সবচাইতে আমার কাছে বড় কিছু ভালো লেগেছে একটি বড় ব্যালকানি। আমরা দেখতে আপনারা দেখতে পাচ্ছেন আমি ব্যালকানির যে রাউন্ড রয়েছে ঠিক সেভাবে আমি রাউন্ড করে পর্দার পাইপগুলো দেওয়ার চেষ্টা করেছি। দেখুন এইভাবে দিলে কাজগুলো খুব সুন্দর হয় এবং পর্দা ঠিক রাউন্ডভাবে থাকে। যাই হোক আলহামদুলিল্লাহ কাজটা আজকে আমরা শেষ করতে সক্ষম হলাম। তো এত বড় ভিডিও করা আমার জন্য সম্ভব ছিল না, বন্ধু রিকোয়েস্ট করলাম। এটি আপাতত রান্নাঘর হিসাবে কাজ প্রস্তুত করেছি। সেই ক্ষেত্রে প্রত্যেকটা বিল্ডিংয়ে কিন্তু এসি লাইন আমরা অলরেডি করেছি। এসি লাইনের পাশাপাশি বিল্ডিংটা সমস্ত টেকনোলজি আমরা ইউজ করেছি। সেইখানে A C line, I P S line, bed switch line, dish line, WiFi line দিয়ে বিল্ডিংটি সম্পন্ন করলাম। আসলে মেন কথা হচ্ছে ভালো জমি না হলে যেমন ভালো ফসল হয় না, তেমনি ভালো বিল্ডিং যদি না হয় আমাদের কাজ করতেও কিন্তু ভালো লাগে না। এই সমস্ত বিল্ডিংয়ে কাজ করতে খুবই ভালো লাগে, যেহেতু শখের বিল্ডিং, যে মালিক ভাই করছে তারও একটা ভালো লাগার বিষয় আছে। অনেক অর্থ করে খরচ করার পর যখন এই বিল্ডিংটি করে তখন যদি তার মন পছন্দ না হয় তাহলে তার খুবই খারাপ লাগে। এই জন্য আমরা চেষ্টা করি সবসময় ভালোভাবে কাজ করার জন্য। তো দোয়া রাখবেন, ইনশাল্লাহ আগামীতে আরও ভালো কিছু দেখাবো।